ভাই, আমি একটা হাদিসের কথা বলব। আমি শুনছি তো, মানে আমি শুনছি আপনি মানে বলবেন যে এই হাদিসটা মানে আছে কিনা, আপনারা তো পড়ছেন। এরকম কোন হাদিস আছে কিনা?
আচ্ছা বলেন দেখি বা আমাদের জানা থাকলে বলতে পারব। বলেন।
জি, মানে নবীর সাহাবীরা নাকি একদিন মানে একদিন মানে ফসল চাষ করার জন্য হয়তোবা ক্ষেত মানে ফসল ক্ষেতে কোনো পরিচর্যা করতেছিল। তো নবী পাশ দিয়ে নাকি হেঁটে যাচ্ছিল। তখন নাকি উনি বলছিল যে মানে এই পরিচর্যা-টরিচর্যা করার দরকার নেই। সবকিছু আল্লাহর রহমতে এমনিতেই হয়ে যাবে। পরে নাকি
না, না, এটা না, হাদিসটা এরকম না। হাদিসটা হচ্ছে যে খেজুরের বাগানে কৃষকরা খেজুরের পরাগায়ন করত। হুম?
হ্যাঁ।
খেজুরের পরাগায়ন করে দিত। মানে হচ্ছে গিয়ে এটা কৃষকরা করে। কৃষকদের এই পরাগায়নের পদ্ধতি আছে একটা। তো কৃষকরা অনেক বছর আগে থেকেই তারা এগুলা জানে কীভাবে পরাগায়ন করতে হয়। তারা পরাগায়ন এভাবে করে দিচ্ছিল। কিন্তু মোহাম্মদ এখানে গিয়া পাকনামি করতে গিয়া একটা ফাপড়ে পইড়া গেছিল আরকি। আচ্ছা, আমি হাদিসগুলা বের করতেছি। দেখাচ্ছি।
একই রকম কিন্তু আসিফ ভাই, মানে কেউ তারা জিজ্ঞেস করে নাই, কেউ তার এক্সপার্ট অপিনিয়ন সম্পর্কে চাই নাই।
কে?
যে দুই যে গাধার পিঠে যখন যাচ্ছিল ওইরকম যে কেউ তারা জিজ্ঞেস করে নাই, হুজুর সূর্য কোথায় ডুবে যায়, কেউ জিজ্ঞেস করে বাল পাকনামি কইরা, তুই জানো সূর্য কই ডুবে যায়, দেখো আমি কত বড় বাল পাকনা আমি কইতাছি।
<chuckles>
এই যে কথাটা কেউ জিজ্ঞেস করে নাই যে হুজুর এই সম্পর্কে আপনার এক্সপার্ট অপিনিয়ন দেন। বাল পাকনায় পাকনামি করে এই কথাটা বলতে গেছে। দেখেন ভাই কি কথাটা বলছে একটু দেখান।
পাকনামি করতে গিয়ে ধরা খেছে। দেখেন, এই ১ম এ আমরা দেখে নিই, ওইখানে যাওয়ার আগে ১ম এ আমরা দেখে নিই। সুনান আবু দাউদ শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৩৬০৭ নম্বর হাদিসটা পড়ে নিই। মুহাম্মদ বলতেছে, যার হাতে আমার জীবন, যা কিছু এর মুখ থেকে বের হয় তা সবই সত্য। মানে মুহাম্মদ বলল যে তার মুখ থেকে যেই কয়টা কথা বের হয়, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা হচ্ছে সত্য কথা। আল্লাহর পক্ষ থেকে তার কাছে আসে। ঠিক আছে? এরপরে এবার আমরা দরসে ইবনে মাজাহ গ্রন্থ থেকে পড়ে নিই। এটা একটু আগে আপনাকে দেখাইছি যে মুহাম্মদ যেটা বলে সেটা আল্লাহর ওহী। মুহাম্মদ নিজে থেকে কোনো কথা বলে না, এটা আল্লাহরই ওহী। মুহাম্মদের মুখ থেকে যেই কয়টা কথা বের হয় প্রত্যেকটা কথা, প্রত্যেকটা হুকুম হচ্ছে আল্লাহর ওহী। এবার আমরা সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা হাদিস পড়ি। হাদিসটা হচ্ছে ৫৯১৫ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। লোকেরা খেজুর গাছ তাবির করত। রাবী বলেন, অর্থাৎ নর ও নারী ফুলের রেণুকে মিশ্রণ ঘটিয়ে খেজুর গাছকে গর্ভধান করত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি করছো? তারা বলল, আমরা এরূপ করে আসছি। তিনি বললেন, তোমরা এমন না করলেই বোধহয় ভালো হয়। রাবী বললেন, সুতরাং তারা তা বর্জন করল। আর এতে খেজুর ঝরে পড়ল অথবা রাবী বলেছেন তার উৎপাদন কমে গেল। মানে পুরা অবস্থা খারাপ। পুরা বাগানের বাগান, বিরাট বাগান তো সেখানে তো বিরাট খেজুরের ক্ষেত। পুরা সব গেছে গা। একেবারে সব নষ্ট হয়ে গেছে। পুরা সব খেজুর ঝরে পড়তেছে। এখন রাবী বলেন, লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা বলল। তখন তিনি বললেন, আমি তো একজন মানুষ। দ্বীন সম্পর্কে যখন তোমাদের আমি কোনো আদেশ দেই, তখন তোমরা তা পালন করবে। আর যখন আমি কোনো কথা আমার মতানুসারে বলি, তখন আমি তো একজন মানুষ মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ বলেছেন। আচ্ছা, সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন ৫৯১৬ দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে অতিক্রম করছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের খেজুরের গাছের কি হলো? লোকেরা বলল, আপনি এমন এমন বলেছিলেন তা করায় এরূপ হয়েছে। রাসূলুল্লাহ তখন বললেন, তোমাদের পার্থিব বিষয়ে তোমরাই অধিক অবগত। মানে আকাম করতে গিয়ে ধরা খাইয়া, আচ্ছা মানে আকাম করতে গিয়ে ধরা খাইয়া সে এখন বলতেছে যে তোমাদের এগুলো তো আমি বুঝি না ভাই, তোমরাই ভালো বুঝো। তাইলে তুই যে কইলি বেটা তোর কথা নাকি সব আল্লাহর ওহী, তোর নাকি আল্লাহ নাকি তোরে দেয়া বলায়, তুই নাকি নিজে থেকে কিছু কস না। আল্লাহ নাকি তোর পেটের থেকে কথা কয়। তুই তুই তো তাইলে এরকম কথা কইলি, এখন এখন যে খেজুর যে ক্ষেত খামার নষ্ট হয়ে গেল, এখন কইতেছস যে আমি জানি না। আমি বুঝি নাই। না বুইঝা কইছি। ভাই এটা কি বাটপারি ভাই? আমি তো কিছু বুঝলাম না। ফারাজ ভাই কি কইবেন এইটা এই বাটপাররে?
মামা ধরা খায়া গেছে। মামা কট খায়া গেছে ভাই।
আগে তো থাপড়ানি দরকার আছিল, তাই না?
নগদের উপর কট খায়া বাল পাকনামি করতে গিয়া কট খায়া গেছে।
কানের নিচে ধাম করে একটা থাপড় দেওয়ান দরকার আছিল। হালার পো, তুই জানোস না বুঝিস না। পাকনামি করতে আইছস।
মামার যদি কনফিডেন্স থাকতো ইয়ে সব মানে জাকির নায়কের মতো, তাহলে কইতো I am a medical doctor, are you a medical doctor?
আ আ ফারাজ ভাই আরেক জায়গায় বালপাকনামি করতে গিয়ে আবার কনফিডেন্টলি বালপাকনামি করেই গেছে সে। মানে বালপাকনামি সে থামায় নাই। বালপাকনামি সে করেই গেছে, করেই গেছে, শেষ মুহূর্ত পর্যন্ত করেই গেছে। দেখেন এই আরেকটা হাদিস দেখাচ্ছি। মানে এই হাদিসটার ভিতরে দেখেন, দাঁড়ান একটু বড় করে দিই। এইখানে দেখেন বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশন ৫৬৮৪ নম্বর হাদিস। আবু সাঈদ হতে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমার ভাইয়ের পেটে অসুখ হয়েছে। তখন নবী বললেন, তাকে মধুপান করাও। এরপর লোকটি দ্বিতীয়বার আসলে তিনি বললেন, তাকে মধুপান করাও। এরপর তৃতীয়বার আসলে মানে পেটে ব্যথা সারে না। তৃতীয়বারও কইতেছে মধুপান করাও। এরপর লোকটি এসে বলল, আমি অনুরূপই করেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সত্য বলেছেন, তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে। তাকে মধুপান করাও। মানে মানে তারপরে যেটা আছে তারপরে পান করালো, এবার সে রোগমুক্ত হলো। পেটের ব্যথা তো কয়েকদিন পর এমনিতেই ভালো হইব। পেটের ব্যথা তো আর সারা জীবন মানুষের থাকে না। হয়তো এই যে ৪-৫ দিন যাওয়ার পরে পেটের ব্যথা এমনিই ঠিক হয়ে যায়। কিন্তু এই যে মোহাম্মদ যে কন্টিনিউয়াসলি তারে বলতেছে যে মধু পান করাও, তোমার এখন পেট ঠিক হইতেছে না, এখন কইতেছে তোমার আল্লাহ সত্য বলেছে, তোমার ভাইয়ের পেট নাকি মিথ্যা বলতেছে। মানে পেটে আসলে ব্যথা হইতেছে না। পেট হুদাহুদি মিথ্যা মিথ্যা মিথ্যি ব্যথার ও ইয়া ফাইজলামি করতেছে পেটটা। ফারাজ ভাই বুঝছেন পেট কেমনে মিথ্যা বলে? আমি তো বুঝি না ভাই।
আসিফ ভাই, আহ আসিফ ভাই, আমার কাছে একটা ভিডিও ছিল বুঝছেন? একটা ইন্ডিয়ান এক এক ওরকম বালপাকনার ভিডিও ছিল। সে এক ইয়ে বা ও ইন্ডিয়ান হুজুর আরকি। মানে সে সে মানে হিন্দু হুজুর টাইপের আরকি। সে যে বলতেছে যে সে তন্ত্র-মন্ত্র করে ব্যথা ভালো করে দিতে পারে। তো সামনে এক মহিলা দাঁড়াইছে, বেডি মানুষ। সে দাঁড়ায় বলতেছে যে আমার অনেক মাথা ব্যথা, আপনি কি তন্ত্র-মন্ত্র দিয়ে আমার মাথা ব্যথা ঠিক করে দিতে পারবেন কিনা? তো হুজুর ছু ছু এরকম কিছুক্ষণ করলো, করে বলল যে আব বাতাইয়ে। পরে বলতেছে না এখনো ব্যথা আছে। কয়, না না আপনি মিথ্যা কইতেছেন। <chuckles> লাইভে চলতেছে বুঝছেন, ভিডিও চলতেছে।
<laughs>
<laughs> আবার ফু এখন চলে গেছে, এখন বলেন। না না এখনো আছে। আবার <chuckles> মহিলা বইলাই যাচ্ছে যে ওনার মাথা ব্যথা আছে, মাথা ব্যথা আছে। বাট সে মানতে নারাজ। কয় না মহিলাই মিথ্যা কথা বলতেছে। সেইম জিনিসটা হইলো। আচ্ছা দেখি আসিফ ভাই আপনার এই পোরশনটা কাট কইরা আমি ওইটার সাথে দেখি লাগাই দিতে পারি কিনা, বা কেউ যদি ওই ভিডিওটা পায়া থাকেন YouTube এ একটু যদি লিংকটা দিতে পারতেন, আপনারা যদি কেউ ধরতে পারেন লিংকটা দিতে পারলে আমি এখনই দেখাই দিতে পারতাম।
ফারাজ ভাই, আমিও কিন্তু একটা মন্ত্র জানি, সেই মন্ত্রটা পড়লে কিন্তু মানুষ অদৃশ্য হয়ে যায়, বুঝছেন? মনে করেন আমি আপনারে এখান থেকে লাইভেই মনে করেন এখান থেকে ফু দিয়ে দিবো মন্ত্রটা পইড়া আপনি অদৃশ্য হয়ে যাবেন। তারপর যদি কেউ আপনারে দেখতে পায়, যদি কেউ আইসা পাশে থেকে কয়, আমি তো দেখতেছি ফারাজরে। আমি বলব যে ও তো মিথ্যা বলছে। আপনি যদি বলেন আমি তো আয়নায় নিজেরে দেখতে পাইতেছি। আমি বলব আপনার চোখ মিথ্যা বলছে। এখন বলেন আপনি আমার কথারে ভুল প্রমাণ করবেন কেমনে? <laughs>
<chuckles> আহ।
ভাইয়া একটা কথা বলবো?
হ্যাঁ, বলেন।
জি ভাই বলুন।
জি ভাইয়া, ওই যে আমি যে হাদিসটার কথা বললাম না? ওই হাদিসটা মানে একজন আমাকে দেখায় বলছিল যে মানে উনি আবার মানে হাদিস অতটা মানতে রাজি না। মানে উনার পয়েন্ট হচ্ছে যে এই হাদিসটা দেখায় আমাকে এটাই বলছে, "দেখো নবী এরকম, এরকম কইরা কৃষকদের ফার্স্টে উপদেশ দিছিল। পরে উনি যখন পরে দেখছে যে মানে ফসল ভালো হয় নাই, তো তখন আবার বলছে যে আমিও তো তোমাদের মতো মানুষ। আ আমি তোমাদের শুধু ইসলামের বিষয়ে কোন আদেশ বা উপদেশ থাকলে তখন আমি যদি বলি ওইটা তোমরা পালন করবা। আর দুনিয়ার বিষয়ে এমনও হইতে পারে দুনিয়ার অনেক বিষয় আমার থেকে তোমরা
এ এই এই
দুনিয়াতে আবার কোন
মানে ভালো জানো।"
বালপাকনা কি দুনিয়ার কোন বিষয় বলে?
বিষয় আবার ইসলামের বাইরে?
কোন বিষয়টাতে বলে নাই ভাই? সে তো বলল যে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেটে যাবেন কীভাবে আর ঘুম মারার আগ পর্যন্ত আপনি যা যা করবেন। সবকিছুর মধ্যেই ইসলাম আছে। দুনিয়াবী বিষয়ের মধ্যে ইসলাম নেই এটা আবার বলছে কে?
কিন্তু দুনিয়ার কোন বিষয়টা ইসলামের বাইরে ফারাজ ভাই? আমি তো এটা বুঝতেছি না। মানে ওই যে মনে করেন পরাগায়ন করতেছে কেউ। এটা তো একটা শিরক হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এগুলার দায়িত্ব তো আল্লাহ। এগুলা তো রিজিকের মালিক তো আল্লাহ।
হ্যাঁ, জন্ম মৃত্যুর একমাত্র মালিক হ্যাঁ, জন্ম মৃত্যুর একমাত্র মালিকও তো আল্লাহ ভাই।
এখন কৃষকরা পাকনামি কইরা ওরাও কইতাছে যে এগুলা দিয়ে নাকি বেশি ফসল ফলে। আরে বেটা ফাজিল, তুই আল্লাহর থেকে বেশি বুঝোস? আল্লাহ যদি না দেয় তাহলে তুই হইতো এই খেজুর-টেজুর হইতো? আল্লাহ এগুলা দেয়। তোর এই সমস্ত পরাগায়ন-টরাগায়ন কইরা কিছুই লাভ নাই। আল্লাহ না দিলে এগুলা কিছুই হইতো না। এই পৃথিবীর প্রত্যেকটা জিনিসের ভিতরে তো ইসলাম আছে। আল্লাহর মানে মুজিজা না থাকলে কি ওরা পরাগায়ন ইয়া করতে পারত নাকি? খেজুরে নরনারী মিশ্রণ করতে পারত নাকি? এগুলা আল্লাহ ওগুলা করায়। এখন ওরা পাকনামি করে নিজেরা, নিজেরা কইরা দিতেছে। এটা তো শিরক হয়ে যাচ্ছে। কারণ এগুলো তো আল্লাহর কাজ। আল্লাহ প্রকৃতিকে কত সুন্দর বানিয়েছেন। ওরা আবার নিজেরা, নিজেরা যদি সেটা আল্লাহর দায়িত্ব যদি নিজে পালন করে ফেলে তাহলে তো এটা শিরকি কাজকর্ম। ঠিকই আছে, নবী ১ম এ ঠিকই কইছিল। কিন্তু পরে আরকি ফাইসা গেছে আরকি। একটু অল্পের জন্য ফাইসা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়া উনি আমাকে এই হাদিসটা দেখানোর পর উনি আমাকে মানে এই পয়েন্টটা মেক করতে চাইছে যে আসলে হাদিসের সব বিষয় যে আরকি মানতে হবে এর কোনো মানে ইয়া নাই। তো নবী এমন অনেক বিষয় মানে দুনিয়ার অনেক বিষয় আছে ওগুলা উনি অত ভালো জানতো না। তো হাদিসরে অত সিরিয়াস ভাবে নেওয়ার কিছু
এটা ভাই ভাই, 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 কোরআনে এবং হাদিসে আমি আপনাকে একটু আগেই দেখাইলাম যে আল্লাহর নবীর মুখের থেকে যেই কয়টা কথা বেরোইছে সেইগুলাকে অন্ধভাবে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান এবং একজন মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নাকে দড়ি বাঁধা উটের মতো নবীর মুখের থেকে যেই কয়টা শব্দ বেরোইছে সেই কয়টা শব্দকে অন্ধভাবে বিশ্বাস না করবে যতক্ষণ, ততক্ষণ সে প্রকৃত মুমিন হইতে পারবে না। এটা তো ভাই মানে কোরআন হাদিসের পাতায়, পাতায়, পাতায় রেফারেন্স আমি দেখাইয়াও তো শেষ করতে পারব না আপনারে। এটার পক্ষে এত রেফারেন্স আছে যে রেফারেন্স দেখাইয়াও আপনারে শেষ করতে পারব না। এই কথা কোন পাগলে কয় যে নবীর সব কথা যেটা ইসলাম বিষয় সেটা মানা যাবে, সেটা ইসলাম বিষয় না। আচ্ছা, নবী যে সুদ খাইতে না করছে, এই সুদটা তো ইসলামের বিষয় না। সুদ কি তাইলে খাওয়া যাবে ভাই?
হুম, জি, জি না ভাই।
সুদটা তো একটা দুনিয়াবি বিষয়, তাই না? সুদ কি ইসলামে কি তাইলে সুদ বৈধ?
জি, জি না ভাই।
শুয়োরের মাংস খাওয়া যাবে? শুয়োরের মাংস তো দুনিয়াবি বিষয়। এটার সাথে তো আর আল্লাহ ইসলামের তো কোন বিষয় না। শুয়োরের মাংস তো তাইলে খাওয়াই যাবে নাকি ভাই?
আসিফ ভাই, আপনি কি আবারও একই একই ধরনের কাজ করতেছেন ভাই? মানবতা বিরোধী অপরাধ করতেছেন। আপনি ইসলাম থেকে, মুমিন থেকে, মোহাম্মদ থেকে লজিক্যাল কনসিস্টেন্সি আশা করতেছেন। এটা কি ভাই তাদের জন্য মানবতা বিরোধী অপরাধ না? এই কাজটা করা,
<chuckles>
এই আশাটা করা, এটা তাদের উপর চাপিয়ে দেওয়া যে ওই লজিক্যালি কনসিস্টেন্ট থাকতে হবে, এই জিনিসটা চাপায় দেওয়া তাদের উপর একটা মানবতা বিরোধী অপরাধ না, আসিফ ভাই?
তা তো অবশ্যই ভাই। কিন্তু আচ্ছা ইয়া ভাই, আ নবী যেই কাজগুলা করছে সেগুলো তো সবই তো দুনিয়াবি কাজ।
হতে পারে।
মনে করেন বিয়া করছে, দাসীর সাথে করছে, পায়খানা করছে, পেশাব করছে। এগুলো তো দুনিয়াবি কাজ। এগুলো তো আর ইসলামের কোন বিষয় না। তাহলে এগুলোর সমালোচনা করলে উনারা এত চেতে কেন ভাই?
হ্যাঁ, উনারা কি জানি ভাই, আমি তো জানি না। উনারা তো ভাই সহজ ধরেন সমালোচনাও নিতে পারে না। অনেকেই নিতে পারে না। আমারও একসময় ধরেন আমার সামনে কেউ বললে আমার একসময় খুব মানে আমি ঐরকম না যে আমি মোটামুটি আগে থেকেই মানে মোটামুটি ফ্রি মাইন্ডের। তো আমার সামনে কেউ কিছু বললে আমার সামনে এর আগে মানে বলছে ২-১ জন। তো আমার মনে, মনে রাগ হতো। আমি কখনো ঐরকমভাবে বলতাম না। পরে যখন আমি নিজে যখন এগুলা নিয়ে ঘাটাঘাটি শুরু করছি, তো তারপর থেকে মানে আমার এটা <clears throat> এটা আমার রিয়ালাইজ হইছে যে কোন ভিন্ন মত শোনার পর সাথে, সাথে মানে মনে, মনেও রাগ করা উচিত না। কারণ তারও তো একটা সে যে কথাটা বলতেছে তারও তো একটা পয়েন্ট অফ ভিউ থেকেই তো ওই কথাটা বলতেছে। তো তার কথাটা মানে আগে শোনা উচিত যে তার কথা লজিক্যালি রাইট কিনা। তো যদি রাইট হয় তাহলে তো তার কথা আমার শুনতে বা তার কথা মাইনে নিতে তো আমার মানে কোন সমস্যা আমি দেখি না আরকি। আমি ব্যক্তিগতভাবে দেখি না। তো অনেকে এটা পারে না। অনেকেই মানে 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 সবসময় অ্যাগ্রেসিভ মুড এ থাকে। তো যারা মানে কট্টরপন্থী মুসলিম আছে ওরা সবসময় অ্যাগ্রেসিভ মুড এ থাকে। তো কিছু বললেই মানে রাইগা উঠে। কোন কোয়েশ্চেন করা যায় না।
আচ্ছা। ঠিক আছে তাহলে ফারাজ ভাই, আমি তাইলে আজকে বিদায় নেই। আপনি তাইলে লাইভ শেষ করে দিয়েন। আপনি কন্টিনিউ করেন।
ওকে, ঠিক আছে।